ভূমিধসের 12 ঘন্টার মধ্যেই রাস্তা সংস্কারের কাজে হাত দিল পানীয় জল ও স্যানিটেশন দফতর। জোর কদমে চলছে রাস্তা সংস্কারের কাজ। সংবাদ মাধ্যমে ওয়াটার রিসোর্সের এসডিও জানান,
নমস্কার, আমি এসডি ওয়াটার রিসোর্স। আজকে সকাল 7টা 10 ঘটিকায় নদী বাঁধের ভাঙন হয়। তো আমরা সাথে সাথেই এলাকার লোক খবর দেওয়ার সাথে সাথে আমরা ছুটে আসি। ছুটে এসে তখন এখন মোটামুটি 9টা 10টার থেকে কাজ শুরু হয়েছে। এখন যুদ্ধ তৎপরতায় কাজ চলছে, আর রাতেও কাজ হবে, আপনারা দেখছেন। আর আশা করি আমরা কাল নাগাদ একটা সুস্থ ব্যবস্থা নিতে পারবো আর কি। নমস্কার।
আপনার নাম?
আমার নাম রণজিৎ দেববর্মা, আমি SDO water resource Kumarghat.
এটা কোন জায়গায় হচ্ছে ঘটনা?
এটা আমাদের Kumarghat এর শিবতলি রোড, ডাক বাংলার পিছনে।
পরবর্তীতে স্থানীয় বাসিন্দারা সংবাদ মাধ্যমে রাস্তার সংস্কারের কাজ নিয়ে কি বলছেন, চলুন শুনে নিই।
আমি হলাম এদিকে বান্ধের কাছে বাড়ি হই। তো আজকে 8 বছর থেকে এই বান্ধের কাজ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু তো কাজ হয় না। তো আমরা সব গিয়া এখানেও গিয়া তারার কাছে হওয়া হয়, সব ইয়ে কাছে, কিন্তু তারা, হ্যাঁ, সব দপ্তরের কাছে, কিন্তু তারা কোনো কাজের গুরুত্ব দেয় না। আমরা অত বছর থেকে এই একটু একটু করিয়া কাজ এই ইট কংক্রিট ফেলাই ফেলাইয়া, পচা ইট ফেলাই ফেলাইয়া রাখে, রাখিয়া রাখিয়া বালুর ইয়ে রাখিয়া রাখিয়া আমরারে বুঝ দিয়া যায় গিয়া। ওখন পুরাটা বান ভাঙ্গিয়া লইয়া গেছে গিয়া। ওখন তারার মনে হয়েছে কাজ করার লাগি। ওখন যে কাজ করে এটা তো মাটি ভরাট দিয়া দিয়া রাখে, কোনো ইট ফালার এটা তো কোনো ইয়ে বোঝা যায় না কতটুকু কাজ হইব না হইব।
মাটি আর ইট ফালা।
আমরা এখন কীরকম আছি না আছি, তখন জল ঢুকবো বাড়ি, তখন বোঝা যায় না এখন কীরকম কাজ হইব, কতটুকু আমরা বাঁচতে পারবো কি বাঁচতে পারতাম না, এটাও আমরা জানি না।
যদি রাত্রে বৃষ্টি দেয় তাহলে জল ঢুকবো বাড়িতে।
এখন সব ইয়ে মিলিয়া এটা কাজ কেমনে করে এটাও আমরা বুঝতেছি না। ওটা আর কিতা কইম এখন। বর্তমানে তো কাজ করে তারা, কংক্রিট ইট আইনা ফালার, মাটি আইনা ফালার দেখি, কিন্তু এদিকে ফালার এদিকে তো বান ফাটা দের আবার, কিন্তু কীরকম আটকাইতে পারবো এটা তো আমরা বুঝতেছি না। এখন কতটুকু হইব কাজ এটাও আমরা কইতাম পারি। লাভবান কিতা আমরা তো যে লাভবান নাই, আমরা তো এদিকে এখন রাত্রে কিভাবে খাটবো না খাটবো এটাও বোঝা যায় না।
এখন পর্যন্ত কোনো লাভবান নাই, দুশ্চিন্তার মধ্যে আছি আমরা।
আমরা তো সকাল থেকে এরকম চলে, না খাওয়ান না ঘুম না ইয়ে, কোনো দিকে এদিকে জল নাই, এদিকে কারেন্ট নাই, এরকম অবস্থায় আমরা আছি। এখন জানি না সারা রাত্র আমরা কীভাবে খাটাইতে পারবো এটাও কইতাম পারি না। এরপরে এদিকে ড্রেন যদি না দেয় তাহলে বাঁধের অবস্থা আরও খারাপ হইব।
যদি বৃষ্টি হয় জল ঢুকবো।
ড্রেনের অবস্থা কিতা করবো তা না করবো তারা, এটাও আমরা বুঝতে পারছি না।
এটা কোন জায়গা?
এটা হলো শিবতলি রোড।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম জয়া চৌধুরী।
ভূমিধসের পর তো এখানে বালু, মাটি, লাল ইট এইসব দেওয়া আছে, কিন্তু এখানে মনে হচ্ছে না এরকম প্রোটেকশনে আমাদের লাভ হবে। এখানে জোরদার কোনো প্রোটেকশনের দরকার। আর বহুদিন আগে প্রায় 2018 থেকেই এরকম চলছে, কিন্তু গত বছরই বোঝা গেছে যে ফ্লাডের সময় বোঝা গেছে যে এখানে বান ভাঙবে ভাঙবে অবস্থা, কিন্তু ওরা কোনো প্রোটেকশন আমাদের দেয়নি। মন্ত্রী সব এসে দেখে যায়, কিন্তু কিচ্ছুই আমাদের বলে না, মানে শুধুই বলে যে হবে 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 বলেই সবে চলে যায়। ফ্লাড চলে যায়, ওরাও চলে যায়, আবার ফ্লাড আসে, আবার আমাদের এসে সান্ত্বনা দেয়। আমাদের ঘরের পিছনে একটা ড্রেন আছে, এই ড্রেনের জল সব এই বাঁধের নিচের দিকে চুষে যায়, এই কারণেই বাঁধটা ভেঙেছে, নাহলে এরকম হওয়ারই কথা না। ড্রেনটা যদি ঠিক হতো তাহলে এইসব সবই ঠিক হয়ে যেত, এইভাবে বাঁধটাও ভাঙে না।
এখন অবধি কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে এখানে?
কিন্তু মাটি ফালাচ্ছে, ইট ফালাচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে না কতটুকু হবে। তো একদম সাগরের মতো হয়ে যাচ্ছে, পুরা রাত্র মাটি ফেললেও এই জায়গা ভরা হবে বলে মনে হচ্ছে না।
এই পরিষেবায় আপনারা কোনো লাভবান হয়েছেন কি?
না, তেমন একটা তো এখনো পর্যন্ত হয়নি। পুরাপুরি যখন ঠিক হবে তাহলে বলবো যে ঠিক হয়েছে, লাভবান হয়েছে বলে মনে করব। আমরা শুধু এটাই বলতে চাই যে আমাদের ড্রেনটা সম্পূর্ণ হোক, আমাদের বাঁধটাও আগের মতো পুরোপুরি মানে নিশ্চয়তা, মানে আমরা সব শান্তিভাবে থাকতে পারি, কোনো ডর ভয় থাকে না, এইভাবেই ঠিক হয়ে যায়, এটাই চাই আমাদের।
ঠিক আছে, আপনার পরিচয়?
আমি সুজিত চৌধুরীর ওয়াইফ, সাথী চৌধুরী নাম,
আর এটা কোন জায়গা?
শিবতলি রোড, Kumarghat.
রাস্তা সংস্কারের কাজ কিছুটা সম্পূর্ণ হওয়ায় যাতায়াতের কিছুটা উপযোগী হয়ে উঠেছে রাস্তাটি। Bureau report, voice 18।